হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি আজকে সকাল সকাল তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে আড্ডা করতে, মজা করতে। তো আজকে হলো নয়ই মার্চ, শিবরাত্রির পারণ ভঙ্গের দিন। অনেকে আজকেও শিবরাত্রি করছে, কারণ আজকে চতুর্দশী আছে সাড়ে ছটা অবধি। তো তোমরা যথারীতি দেখেছো কালকে আমরা রাত্রি দশটার সময় শিবের মাথায় জল ঢেলে এসেছিলাম, মানে গতকাল আটই মার্চ। তো আজকে হচ্ছে আমাদের পারণ ভঙ্গের দিন। তো যথারীতি সবকিছু গুছিয়ে নিয়েছি, আমরা এখন যাব মন্দিরে জল ঢালতে। এবং পারণ ভঙ্গের নিয়মে হচ্ছে যেরকম সাধ্য সেরকম অনুযায়ী ব্রাহ্মণকে দক্ষিণা দিতে হয় বা কিছু ভুজি দান করতে হয়। তো আমরা সেইটা সেইটুকু গুছিয়ে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যথারীতি আমি ফুল, বেলপাতা, বেলপাতা নিচে চলে গেছে, ধূপকাঠির নিচে রয়েছে ফুল, ধূপকাঠি, বেলপাতা, ফল, আর এখানে রয়েছে তামার এই পাত্রটির মধ্যে জল ঢালার জন্য চন্দন, ঘি, মধু, যেইটুকু যেখানে যা পেয়েছি রয়েছে। আর বাইরে থেকে যাওয়ার রাস্তা যাওয়ার পথে কিনে নেবো দুধ, ঘিয়ের প্রদীপ, সবকিছু নিয়ে নিয়েছি। আর এই প্যাকেটটিতে রয়েছে আমার ব্রাহ্মণকে ব্রাহ্মণকে ভুজি দান করার জন্য জিনিস, উপকরণ। তো চলো গাইস, এবার মন্দিরের উদ্দেশ্যে রওনা হওয়া যাক, কারণ অলরেডি পারণ ভঙ্গ টাইম হচ্ছে তোমাদের সকাল সাড়ে ছটা থেকে আজকে দুপুর আড়াইটা পর্যন্ত। অলরেডি এখন সাড়ে এগারোটা বাজতে যায়। তো আমরা যাই মন্দিরের উদ্দেশ্যে রওনা হই। তো মন্দিরের উদ্দেশ্যে রওনা হই। তো চলো তোমরা সাথে থাকো আমাদের সাথে, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কি কি হয় কি কি না হয়। আর তোমরা জানিও কে কিরকম ভাবে উপোস করলে, অবশ্যই আমাকে জানিও। আর আমার ব্লগটা কেমন লাগছে তোমরা সেটাও জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার একটা লাইক করে দিও। আর যারা যারা নতুন দেখছো আমার ব্লগটা, এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন মজার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটাকে প্রেস করে দিও। তো চলো যাওয়া যাক।
তো আমরা এখন যাচ্ছি পারণভঙ্গের জন্য শিব মন্দিরে। কালকে যেটা গেছিলাম আমরা। আমার পুচু সোনা পুটু সোনা একেবারে হেঁটে হাঁটু হাঁটু করে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা মার সাথে। শানভি, ও শানভি, দেখি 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 একটু দেখি মুখটা একটু দেখি। ও বাবা, যাচ্ছ তুমি?
মনে তো হচ্ছে সামনে মন্দিরের জন্য মন্দিরে যাওয়ার জায়গা নেই, বন্ধ করে দিয়েছে। এবার তাহলে তো আরও ঘুরে অনেকখানি ঘুরে যেতে হবে, এক্সট্রা হাঁটা হয়ে যাবে। দেখা যাক, চলো কি করা যায়, কীরকমভাবে যেতে পারি দেখি একবার। লোকজন তো চলে আসছে, তার মানে এখানে যাওয়ার জায়গা নেই। এবার কি হবে? যা, এইখানে পুরো রাস্তাই তো বন্ধ, এবার নেই। তো আমাদের গাইজ আমাদের এবার ঘুরে যেতে হবে, কিছু করার নেই। যা সোনা, একটু হাঁটতে পারবে তো তুমি? শানবি, শানবি, ও শানবি, তুমি একটু হাঁটতে পারবে তো? ঠিক আছে চলো বন্ধুরা, আমরা হাঁটতে হবে আবার, দেখছি। তো বন্ধুরা আমরা অ্যাট লাস্ট পৌঁছে গেছি।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমাদের পারণের ব্রত সম্পন্ন হয়েছে এবং মন্দিরের ভিতরে ব্রাহ্মণ ছিলেন, তো আমরা আমাদের যথাসামান্য যা ভুজি এনেছিলাম ওনাকে দান করে আমাদের পারণের ব্রত সম্পন্ন করি। এবং মন্দিরের বাইরে বেরিয়ে আসতে আমরা দেখতে পাই যে মন্দিরে শিবের মহাদেবের ভোগ খাওয়ানো হচ্ছে। তো আমরা জিজ্ঞেস করি যে এখানে কোনো ভোগের টিকিট আছে কিনা, তো বল ওনারা বললেন যে ভোগ সবার জন্য, ভোগের জন্য কোনো ম্যান্ডেটরি টিকিটের ব্যবস্থা নেই। যদি কারো ইচ্ছা হয় সে ভোগের উদ্দেশ্যে কিছু দান করতে পারেন। তো আমরা আমাদের সাধ্যমতো ভোগের উদ্দেশ্যে কিছু দান করেছিলাম এবং ভোগ গ্রহণ করেছিলাম। আমাদের মনে হয়েছিল যে এটা হয়তো মহাদেবেরই কৃপা আমাদের ওপর, যে শিবরাত্রি ব্রত সম্পন্ন করে এবং পারণ ভঙ্গ করে মহাদেব তার ভোগই আমাদের জন্য রেখে দিয়েছিল। বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমাদের পারণ ভঙ্গ যথারীতি হয়ে গেছে। তো মন্দিরের ভেতরেই ঠাকুর মশাই পেয়েছিলাম, তো তাকে যথা সামান্য আমাদের যেটুকু সামান্য আমরা পেরেছি ভুজি দান করেছি এবং পারণ ভঙ্গ করেছি। আর সবচেয়ে ভালো কথা হলো যে আজকে মন্দিরে প্রসাদ খাওয়ানো হচ্ছিল, তো মহাদেবের কৃপায় আজকে আমাদের মন্দিরের প্রসাদ খেয়েই পারণ ভঙ্গ হয়ে গেছে। তো আমাদের এখন প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কিভাবে পারণ ভঙ্গ করলে, কিভাবে শিবরাত্রি করলে সেটা আমাদের।
টাটা বলো, টাটা বলো, tata বলো, tata tata bye, thank you দাও,
Tata tata, bye bye, tata, bye bye, বলো tata, bye bye. Flying kiss দাও,
thank you দাও, একটুখানি thank you দাও।
ফ্লাইং কিসি দিয়ে দাও। বলো আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে তো, তাহলে আমরা আরো ভিডিও বানাবো। ঠিক আছে, টাটা।
ঠিক আছে, টাটা।